আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে। দেখাবো আপনাদেরকে একদম হচ্ছে খুব সুন্দর সুন্দর একদম হচ্ছে ভাইরাল ব্যাগগুলো। এটা যেমন 2 in 1, এটাও 2 in 1। এটা দেখেন বারবারির একটা চমৎকার একটা bag. তো এগুলো কিন্তু আজকে সব বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা পেয়ে যাবেন। খুবই কোয়ালিটিফুল কালেকশন, সাথেই থাকবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন। দেখেন কোয়ালিটি দেখেছেন, এই যে বারবারই আপনার হচ্ছে ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ডিং করা আছে। এটার কয়টা কালার দেন তো ভাইয়া?
তিনটা কালার
এই দেখেন এটা হচ্ছে ডিপ ব্রাউন, দেখতে এটা হচ্ছে মাস্টার্ড কালার, ঠিক আছে।
মাস্টার কালার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স।
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, মাত্র 600।
এই ব্যাগটা আপনারা 650 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই ব্যাগটা দেখেন, এটা লুকটা দেখেন, আপনি কোথায় নিয়ে যাবেন বলেন? অফিস বলেন, ভার্সিটি বলেন, মার্কেটে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, এত স্ট্যান্ডার্ড একটা লুকের একটা bag ভিউয়ার্স, মাশাআল্লাহ একদম অসম্ভব সুন্দর। এটাও কিন্তু 2 in 1, তাই না ভাইয়া?
2 in 1, জি আপা অবশ্যই। তিনটা colour
এটাও 2 in 1, দেখতে পাচ্ছেন এটার তিনটা কালার হবে। এই যে দেখেন, যার যে কালারটা ভাল লাগবে, দেখি তো একটু খুলেন তো ভিউয়ার্স। এখানে একটা ম্যাগনেট ই দেয়া, এই দেখেন এটার ভিতরে আরেকটা, ওয়াও, এটাও কিন্তু আপনারা চাইলে আলাদা ইউজ করতে পারেন ভিউয়ার্স।
আলাদা ইউজ করতে পারবে। জি অবশ্যই।
মার্কেট চ্যালেঞ্জ সবচাইতে কম দামে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু যথেষ্ট বড়, আপনার একটা আধা কেজি পানির বোতল বা যে কোনো কিছু কিন্তু অনেক ইজিলি, এই যে দেখেন একটা বোতল খুব ইজিলি ক্যারি করতে পারবেন, ঠিক আছে। আপনারা হচ্ছে মেকআপ, মোবাইল সব ক্যারি করতে পারবেন। 2 in 1, এটার প্রাইস থাকছে ভাইয়া 750 টাকা ভিউয়ার্স।
750 টাকা।
এই 2 in 1 bag 100% China material.
100% China material, 100% China
এই যে দেখেন ভিতরের কোয়ালিটিটা একটু দেখান ভাইয়া। এই যে দেখেন সাইজও বড় আর কোয়ালিটি দেখেন কত ভালো মানের কালেকশন।
সাইজও বড়,
এখন দেখাবো আমরা Bangladesh all over in Bangladesh viral একটা bag, গুচির এই ব্যাগটা। এটা কিন্তু একদম হচ্ছে গুচির যেটা বাংলাদেশে অরিজিনাল সেটা কিন্তু একটা দেখবেন অতিরিক্ত শক্ত থাকে, হ্যাঁ অতিরিক্ত শক্ত। এটা দেখেন কত নরম, দেখেছেন? এটা একদম এই যে নরমের মধ্যে, দেখেছেন আপনারা? এই যে দেখেন নরমের মধ্যে, এই দেখেন নরমের মধ্যে, ম্যাটেরিয়াল সফট ম্যাটেরিয়ালের মধ্যে।
ম্যাটেরিয়াল সফট, সফট ম্যাটেরিয়াল।
এটা কত পরিমাণে হচ্ছে জায়গা, বই খাতা ছাতা সবই নিতে পারবেন। এই যে দেখেন, দেখেছেন, বই খাতা ছাতা সবই নিতে পারবেন। এটার সাথে আছে একটা ছোট্ট এরকম একটা সাইড bag আছে, যেটা আপনারা একসাথে ক্যারি করতে পারবেন, যখন যেটা ইচ্ছে নিবেন। তো এটার কি কি কালার থাকছে ভাইয়া?
এটা আপনার দুইটা কালারই আছে আপনার।
আচ্ছা, এটা দুইটা কালার, ব্রাউন আর ব্ল্যাক। এটার প্রাইস কত থাকছে ভিউয়ার্স?
750 টাকা।
এটা সারা বাংলাদেশ 800-র নিচে কেউ নামেনি, ওনারা কিন্তু এখন আপনাদেরকে দিচ্ছে মাত্র 750 টাকায়, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এখন যে ব্যাগটা দেখাবো এটা একটা বারবারির খুব সোবার একটা bag, 3 চেম্বারের, ঠিক আছে, 3 চেম্বারের একটা বড় সাইজের bag.
অনেক বড় সাইজ আপনার।
দেখেন এটা একটা সাপোর্টিং ই দেয়া আছে, অনেক ভারী কিছু ক্যারি করতে পারবেন। সাইজটা বড় সাইজ, কালার থাকছে তিনটা, সবগুলো ব্রাউন শেডের মধ্যে থাকছে।
তিনটা কালার।
এটা হচ্ছে ব্ল্যাক, ওকে, এই দুইটা ব্রাউন শেডের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক। এটার প্রাইস থাকছে মাত্র 700 করে।
700 টাকা।
যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। তো এখন দেখাবো আমরা আরেকটা চমৎকার bag. দেখেন YSL এর একটা সুন্দর ডিজাইনের bag দেখাবো। আর একটু নিচু করেন, এই দেখেন এটা অনেকগুলো কালার আছে।
জি,
দেখেন কি সুন্দর একটা মেরুন কালার, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এগুলো বোঝারই উপায় নাই।
এগুলি 100% China material, 100% China material.
এগুলো যে হচ্ছে copy product, এগুলো একদম 100% চায়না ম্যাটেরিয়ালের মধ্যে তৈরি। দেখেন কোয়ালিটিটা। আর এটার প্রাইসটা কিন্তু একদম অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন। কত রাখছেন ভাই এগুলো?
মাত্র 550 টাকা করে।
ওকে, সো 550 করে কিন্তু আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন একে কর্পোরেশন থেকে। এটা দেখেন, এটা আরেকটু বড় ওটার চাইতে, এটাও কিন্তু আপনার চেইনের মধ্যে, ঠিক আছে?
জি জি আপা, জি।
এটাও আপনার চেইন, ডাবল চেইন করা আছে এখানে, আপনারা ছোট বড় করে ইউজ করতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন ভাইয়া, এটা বড়, ওটার চাইতে অনেক বড় এটা। এটা হচ্ছে গ্রিন কালার, এই দেখেন white colour, mustard colour.
White colour, mustard colour,
দাম থাকছে 550 টাকা।
50।
এটা দেখেন সুন্দর একটা হচ্ছে ব্ল্যাক ডিজাইন, এখানে আপনার ঝুল দেয়া আছে, ঠিক আছে? এই যে দেখেন এটার দুইটা কালার হবে।
দুইটা কালার হয়।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
550 টাকা, 50 টাকা।
শ্যানেলের এটা, হ্যাঁ 550 টাকায় শ্যানেলের এই চমৎকার ব্যাগটি পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক প্রিটি, অনেক স্পেস আছে।
জি,
এটা কত?
550 টাকা।
এটাও 550। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো দেখিয়ে দেই। আচ্ছা, এগুলো কিন্তু আপনার লং চেন করে নিতে পারবেন এইভাবে, ঠিক আছে?
জি জি, ডাবল করে নিতে।
আবার ডাবল করে নিতে পারবেন। এটা একটা কালার, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা একটা কালার, এটা একটা কালার, অনেক ডিমান্ডেড প্রোডাক্ট ভাইয়াদের।
এই মালটার অনেক ডিমান্ড আপা। জি জি, 550 টাকা।
প্রাইস থাকছে 550 করে। এটা দেখেন, এটাও হচ্ছে আপনার এই লং চেইনের মধ্যে, হাফ চেন হাফ বেল্টের মধ্যে। এটা ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আবার হচ্ছে আপনার ই ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
জি জি, হাই ফ্রিকোয়েন্সি করা,
কি করা?
High frequency.
High frequency. আচ্ছা যাই হোক, প্রাইস থাকছে 550।
550 টাকা।
এটা দেখেন, এই যে এটা খুব সুন্দর একটা bag, আর এটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 450 করে।
জি জি জি, 450 করে আপা।
হ্যাঁ, YSL এর মধ্যে প্রত্যেকটার সামনে এরকম চেন থাকবে।
জি জি জি, 400
ওটা দেন, সাদাটা দেন।
সাদা টাকা। জি জি জি
এই যে দেখেন, প্রত্যেকটার সামনে এরকম চেন থাকবে, ঠিক আছে?
জি জি, 450 টাকা। এটা লং বেল্টের, এটা লং বেল্টের মধ্যে।
450 করে লং বেল্ট আছে, 450 করে পেয়ে যাচ্ছেন এগুলো।
জি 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 আপা,
এই যে দেখেন,
জি 450।
এখন আমরা আরো সুন্দর কিছু bag দেখাবো, এবং এগুলো কিন্তু খুবই ডিমান্ডের মধ্যে, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে দেখতে পাচ্ছেন, সফট ম্যাটেরিয়ালের মধ্যে ভিতরে লং বেল্ট দেয়া থাকবে, ঠিক আছে?
সফট ম্যাটেরিয়ালের মধ্যে, সফট ম্যাটেরিয়াল। জি জি জি, কালারগুলো 550 করে আপা।
কালারগুলো দেখিয়ে দিই। প্রাইস কেমন থাকছে এগুলোর? 550 করে। এগুলোর সাইজটাও কিন্তু মোটামুটি ভালোই বড়। এই যে দেখেন, একদম মিডিয়াম সাইজের একটা bag, 550 করে না?
ভালোই। জি জি জি, এই মালগুলো খুব ডিমান্ড আপা। জি জি
এই দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, 550 করে, ঠিক আছে।
550 করে। এই যে দেখেন, খুব ডিমান্ড এই মালটা আরো ডিমান্ড।
এটা একটা দেখেন বো ডিজাইনের, সামনে একটা এরকম চেন ঝুল দেয়া আছে, এটার কালার আছে, এই যে দেখেন এটার কালার, যার যে কালারটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
জি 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 জি, 550,
দাম থাকছে 550 করে। এটা দেখেন, এটা হচ্ছে নৌকা শেপের একটা bag, এমকের, ঠিক আছে, এমকের একটা নৌকা শেপের bag. এই দেখেন এটাও সুন্দর মিডিয়াম সাইজ, এটার প্রাইস থাকবে 700 করে, ঠিক আছে।
700 টাকা। জি, একদম Premium material.
আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন একে কর্পোরেশন থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।